আগেকার দিনের সরস্বতী পূজো।
আমাকে কেমন লাগছে?
ভয় লাগছে যদি তোর শাড়িটা খুলে যায়।
তাহলে ভালো করে পিনটা করেছিস তো?
ভূমি, তোর শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ রে, কার থেকে নিয়েছিস শাড়িটা?
পাশের বাড়ির বৌদির শাড়ি, আর এই ব্লাউজটা আমার মায়ের। কালকে রাতে বসে সেলাই করেছি অনেক রাত পর্যন্ত।
আমি তো সেলাই করার পরও সেফটি পিন লাগিয়েছি আবার।
দেখিস বাবা, এমনিতে তোর শাড়িটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ সত্যি শাড়িটা সুন্দর।
আর আমাকে কেমন লাগছে? ভালো লাগছে তোরে?
তোর লেহেঙ্গাটা অনেক সুন্দর। আমিও একটা এরকম লেহেঙ্গা কিনবো, মাকে বলবো বাড়িতে গিয়ে, কারণ আমাদের তো সামনেই একটা বিয়ে বাড়ি আছে আবার।
আমাকে একদিন দিস কিন্তু তোর এই লেহেঙ্গাটা, আমি একদিন পরবো।
আচ্ছা ঠিক আছে, চল এবার যাই।
চল রে, অঞ্জলি দিতে হবে তো।
হুম হুম, চল চল।
শোন, আগে অঞ্জলিটা দিয়ে নি বুঝলি, তারপরে খিচুড়ি খাবো। খিচুড়ি খাওয়ার পরে স্টুডিও যাব ফটো তুলতে।
হ্যাঁ, আর তাড়াতাড়ি যেতে হবে, নাহলে প্রত্যেক বছরের মতন এই বছর কি স্টুডিওতে লম্বা লাইনে দাঁড়াতে হবে।
হ্যাঁ ঠিক বলেছিস, চল তাড়াতাড়ি যাই।
ছেলেদের স্কুল যাবি নাকি রে?
ধুর, ছেলেরা দেখতে পাচ্ছিস না, সবাই তো আমাদের স্কুলে।
চল না বিএড কলেজে যাই।
সে অনেক দূর, ভালো লাগে না, যাব না।
এই ওই ছেলেটাকে দেখ কেমন মেয়েটার কুচি ধরে দিচ্ছে।
হ্যাঁ তাই না?
এই মেয়েটা কত প্রেম করে বলতো? এটাই কি ওর প্রেমিক নাকি?
জানি না বাবা, আমরাই ঠিক আছি।
এই রে, মনে হচ্ছে না আমার শাড়ির কুচিটা না খুলে যাচ্ছে জানিস।
যা তাড়াতাড়ি বাথরুমে গিয়ে দেখে আয় একবার, আমরা এখানে দাঁড়াচ্ছি।
আগেই বলেছিলাম, তার উপর আবার অত বড় পায়ে একটা হিলও পরেছিস। যা তাড়াতাড়ি।
হ্যাঁ তোরা বরং দাঁড়া, আমি একটু বাথরুম থেকে আসি।
যা, আমরা এখানে দাঁড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এখানেই দাঁড়া। এই চল তাড়াতাড়ি অঞ্জলি দিতে, এটা ভিড় হয়ে গেল।
হ্যাঁ চল চল চল।
চল। উফ বাবা, যা ভিড় ছিল! আমার শাড়িতে মনে হচ্ছে কে যেন একটা পা দিয়ে দিয়েছিল, একটুর জন্য খুলে যাচ্ছিল জানিস।
খিচুড়িটা বেশ ভালো হয়েছে বল।
হ্যাঁ, লাস্টে আমার মুখে একটা লঙ্কা পড়ে গেছে।
এই ওই দেখ, শ্রেয়া না ওটা?
ছেলেটা কে রে?
বেঁধেছে, ভেবেছে কি আমরা কেউ চিনতে পারবো না।
দেখেছিস, শ্রেয়াও প্রেম করছে।
হ্যাঁ, দেখে মনে হয় না।
দেখ দেখ কি করছে, আবার হাত ধরছে দেখ।
আমাদের কি, চল তো, ওরা যা করছে করুক গা, চুপ।
এই ছেলেটা আমাদের এখানকার নয় তো রে।
হ্যাঁ, সেটাই তো দেখছি, অন্য জায়গা থেকে এসছে বুঝলি। ওই দেখ আমাদের গ্রামের পটলা, ও মেয়ে নিয়ে ঘুরছে, দেখছিস?
তাই তো, আর আমাদেরকে বলবে তোর বান্ধবীর নাম্বার দে, সবসময় বলতে থাকবে দেখা হলেই।
এরকমই খুব শয়তান।
তারা না আজকে যাই বাড়ি, দেখবি কেমন মজাটা নি।
কিরে মালতী, ঘুরছিস নাকি?
আরে হ্যাঁ বন্ধু বল, তোর কি খবর? একা ঘুরছিস যে?
কি আর করব, একটা মেয়ে তো খুঁজে দিচ্ছিস না। বাবা, তোদেরকে আবার খুঁজে দিতে হয় নাকি? শোন না মালতী, একটু কথা আছে তোর সঙ্গে।
হুম, বল।
এখানে না, একটু এদিকে আয়।
আচ্ছা দাঁড়া তোরা, আসছি। হ্যাঁ বল, কি হয়েছে?
শোন না, বলছি ভূমিকে বল না আমি ওকে খুব পছন্দ করি।
বলিস কি? কিন্তু ও তো রাজি হবে না।
তোরা আছিস কি করতে? বান্ধবী যদি বান্ধবীদের না কাজে আসে বলতো।
আচ্ছা বলে দেখছি কি বলে, ঠিক আছে?
তুই আছিস, ও আছে, তোরা একটু ওকে রাজি করা। আমি ওকে অনেক ভালোবাসি, প্লিজ বন্ধু রাজি করা প্লিজ। দেখ এনে ধর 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 ক্যাডবেরি গুলো ধর, এই তিনটে ক্যাডবেরি তোদের তিনজনের জন্য, আর এনে এই ফুলটা ওকে this, ধর।
আচ্ছা ঠিক আছে, ওকে দিয়ে দেবো আমি।
আমি গেলাম, বুঝতে পারলি? বলিস বন্ধু কিন্তু রাজি করাস।
পাগল একটা।
কি বললো রে এত? হুম হুম
হ্যাঁ, তোর হাতে আবার দেখছি ফুল, ক্যাডবেরি, কি ব্যাপার? হুম,
আসলে রনি বলছে ভূমি ও তোকে নাকি খুব পছন্দ করে, আর ওই জন্যই দেখ না আমাকে তিনটে ক্যাডবেরি দিয়েছে আমাদের তিনজনের জন্য, আর তোর জন্য এই ফুলটা পাঠিয়েছে।
কি ফালতু।
আরে হ্যাঁ রে সত্যি, তুই দেখ না আমাদের তিনজনকে ক্যাডবেরি দিয়েছে, ফুলটা দিয়েছে।
না বাবা, তারপর লোকে জেনে যাবে, মা অনেক মারবে আমাকে। না না না
আরে কি করে জানবে, আমরা থোড়ি বলবো কাউকে, তুই রাজি হয়ে যা না।
না না না, চল তোরা ফটো তুলতে যাবো, তাড়াতাড়ি চল স্টুডিও।
কি বলবো ওকে বলতো? ঠিক আছে চল ফটোটা তুলে আসি।
চল।
দাদা কতজনের পর গো?
হ্যাঁ এই তো, আর এদের হলেই পেয়ে যাবে।
তাহলে ততক্ষণ একটু চল চুলটা ঠিক করে নি আয়নাতে।
হ্যাঁ হ্যাঁ, যাও ভিতরে গিয়ে রেডি হয়ে নাও।
আচ্ছা চল।
আমার শাড়িটাই ঠিক হচ্ছে না, বুঝতে পারলি?
আমাদের তিনজনের একটা করে ফটো তুলবে, আর তারপরে দুজন করে একটা করে ফটো হবে, আর তারপরে এক আর একজনের ফটো হবে।
কত পড়বে তাহলে দাদা?
এক পিস ফটোতে 20 টাকা।
ও আচ্ছা, শোন আমি দুটোই নেবো, ঠিক আছে? মানে তোদের আমরা তিনজন একটা আর আমি একা একটা।
ঠিক আছে, তাহলে তুই দুটো ফটো নিস আর আমরা তাহলে তিনটে করে তো।
আমি চারটে নেব, তোর সঙ্গে আমি তুলবো, তুই না নিস আমি তো নেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই চারটে নিবি, আমি তিনটে নেবো, আর তুই তাহলে দুটো নিবি। ঠিক আছে।
চল রেডি।
আচ্ছা ঠিক আছে, চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে কি তিনজন দাঁড়াবো তো? ঠিক আছে দাঁড়াও দেখি। তুমি তুমি একটু মুখটা উঁচু করো। হ্যাঁ মুখটা একটু উঁচু করো। হলো না হলো না হলো না, তুমি একটু সোজা ভাবে দাঁড়াও, সোজা ভাবে, এইভাবে সোজা সোজা, এরকম ভাবে ঝুঁকে গেছো পিছন দিকে। হ্যাঁ সোজা সোজা, পারফেক্ট। আর একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াবে দাঁড়াবে, হ্যাঁ স্মাইল করো, স্মাইল। হ্যাঁ
তাড়াতাড়ি দিও কিন্তু দাদা, দেরি করবে না বেশি।
এই তো তুললাম, 7 দিন পর পেয়ে যাবে।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি দিয়ে দিও, বেশি কিন্তু ঘোরাবে না, 7 দিন কিন্তু 7 দিনই।
হ্যাঁ হ্যাঁ, 7 দিন পর পেয়ে যাবে, যাও নিশ্চিন্তে।
ঠিক আছে, চ চ চ।